দর্শক, এত চিন্তা ভাবনা না করে আমরা একটি কাজ করব, সেটি হচ্ছে কি জানেন? সেটি হচ্ছে আমরা বিভিন্ন চ্যানেল দেখে, এক একবার এই চ্যানেল দেখে, একবার ওই চ্যানেল, একবার এই চ্যানেল দেখে আমরা কেমন একটা হেজিটেশনে পড়ে যাচ্ছি, কেমন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি আমরা। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আপনাকে বলছি আজকের এই ভিডিওটি আপনার জন্য। তার আগে একটি কথা বলে নিই, একটু আগে আমি যেটা বলেছি যে এই চ্যানেলটি আপনার কাছে ভালো লাগবে সেই চ্যানেলটি আপনি অনুসরণ করবেন। একটি চ্যানেল আপনি অনুসরণ করেন, ধারাবাহিকভাবে দেখেন, চ্যানেলটি ভিজিট করেন, প্লে স্টোরে ঢুকেন, দেখেন ওখানে আপনার ফোল্ডার করা আছে, ফাইল ফাইল বাই ফাইল খুব সুন্দরভাবে ওখানে ক্লাসগুলো তৈরি করা আছে। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমি এমন কিছু বাছাইকৃত শব্দ দিয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ বাক্য আপনাদের জন্য তৈরি করেছি যেগুলো আশা করি আপনার ইন ডেলি লাইফে কথা বলতে প্রয়োজন হবে। সো আমরা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি ধৈর্য সহকারে সবাই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। ডিয়ার লার্নার্স, আমরা খুব সহজে শিখব, আমরা কঠিনভাবে নিব না। আমি আবারও বলতেছি, আরবিতে কথা বলা খুবই খুবই সহজ। এই যে দেখেন আমি কি বলেছি, খুবই খুবই স্কিপ করবেন না। আর আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনি কোন দেশ থেকে কোথায় থেকে দেখতেছেন জাস্ট ছোট্ট একটা জরিপ করবেন। আমি একটা জরিপ করতেছি যে কোন দেশ থেকে সবচেয়ে বেশি অনুসরণ করেন আমার এই ভিডিওগুলো, সো একটি করে কমেন্টস করবেন। এটা আপনার প্রতি আমার রিকোয়েস্ট। আমি যখন আপনার নামটি দেখব, লাইক যে রাসেল সাহেব আমাকে কমেন্টস করেছেন, আমি আপনার জন্য অবশ্যই শিক্ষক হিসেবে দোয়া করব। সো আমার এই কথাটুকু রাখবেন। আচ্ছা দেখেন, এই যে আমি একটু আগে বলেছি আমরা সহজ করে শিখব। দেখেন সহজ করে, তাহলে সহজ মানে কি জানেন? তাহলে সহজ মানে হচ্ছে সাহল, সাহল মানে সহজ। আরবিতে কথা বলতে হলে, জানতে হলে, শিখতে হলে আমাদেরকে বেশি বেশি করে শব্দের অর্থ জানতে হবে। এরপর আমরা জাস্ট উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করব। তো আমি কি বলেছি দেখেন, সহজ করে শিখব আমরা, খুব সহজ করে। তাহলে খুব মানে কি? জেহাদা। জেহাদা মানে বেশি, অথবা ওয়াজেদ মানে বেশি। জেহাদা সাহল, সাহল মানে সহজ। তো এখানে সর্বপ্রথম আমি যেই বাক্যটি লিখেছি, দেখেন আমি কি লিখেছি, আনা আবগা গুল শাহি কালাম। এটার বাংলা কি জানেন? এটা বাংলা হচ্ছে আমি কিছু কথা বলতে চাই। এখন আপনার কাছে খুব কঠিন মনে হবে, কঠিন মনে হবে না, আমি এক এক করে আপনাদেরকে বুঝিয়ে দিব, তাহলে আপনার কাছে খুব সহজ মনে হয়ে যাবে। যেমন আমি চাই বা আমার দরকার, তাই তো?
তাহলে আনা আবগা আমার দরকার, এই এই দরকার অর্থ আবগা অথবা আপনি এভি বলতে পারেন। আবগা মানে হচ্ছে কোনো কিছু চাওয়া, কোনো কিছু দরকার, এমন অর্থে আমরা আবগা ব্যবহার করব। আর লাজেম, লাজেম মানেও প্রয়োজন, দরকার, তবে লাজেম মানে উচিত অর্থে, অবশ্যই অর্থে লাজেম ব্যবহার করব, রিমেম্বার, ওকে? যেমন হচ্ছে আমি চাই দশ টাকা, যেমন I want the ten টাকা। এটাকে আমরা কিভাবে ইংলিশে আরবিতে বলবো, সরি, সেটা হচ্ছে দেখেন আনা আবগা আমার দরকার। কি দরকার ভাই? আমার এক কোটি টাকা দরকার। আনা আবগা এক কোটি টাকা। আমার দশ দশজন লোক দরকার। আনা আবগা দশ মানে কত? এই যে দেখেন এখন শব্দের অর্থ জানতে হয়। আশারা মানে দশ, আনা আবগা আশারা নফর, নফর নফর মানে হচ্ছে লোক। আনা আবগা আশারা নফর, আমার দশজন লোক দরকার। তা আমি লিখেছি আনা আবগা গুল, আমি বলতে চাই, শাহী কালাম কিছু কথা বলতে চাই। শাহী মানে হচ্ছে কিছু, কালাম মানে হচ্ছে কথা, কিছু কথা বলতে চাই। আনা আবগা গুল শাহী কালাম, আমি কিছু কথা বলতে চাই, কালাম মানে কথা। তাহলে এই বাক্যে আমরা কয়টি গুরুত্বপূর্ণ শব্দ শিখেছি দেখেন। এক হচ্ছে আনা, আনা মানে হচ্ছে আমি, এক হচ্ছে আবগা, আবগা মানে দরকার বা প্রয়োজন। এরপর লিখেছি গুল মানে বলা, গুল মানে বলবো, গুল মানে বলেছি, গুল মানে বলেতেছি, গুল মানে বলবো। এখন হয়তো আপনি আমাকে বলবেন যে ভাই এক গুল দিয়ে এতগুলো শব্দ কিভাবে হয়? জি ভাই হয়, এটা হচ্ছে অবস্থানের পরিপ্রেক্ষিতে এক এক সময় এক এক রূপ ধারণ করে, আঞ্চলিক ভাষার অনুরূপ এরকম শব্দ। যেমন রু মানে যাওয়া, রু মানে গিয়েছিলাম, রু মানে যাবো, রু মানে যাইতেছি, এরকম, ঠিক আছে, ওকে। তো এটা আপনাকে বুঝতে হবে। সেটা হচ্ছে আপনার এখন আমি যদি এক্সপ্লেন করতে যাই তাহলে তো অনেক এক্সপ্লেন করতে হয়, আপনাদের সেই ধৈর্যটুকু থাকবে? করবো এক্সপ্লেন বলেন? আচ্ছা একটু এক্সপ্লেন করি। যেমন হচ্ছে দেখেন, আমি যে একটু আগে বলেছি যে একই শব্দ এক এক সময় এক একটা রূপ ধারণ করে। যেমন একটু আগে বলেছি গুলমানি বলা, গুলমানি বলবো, গুলমানি বলেছিলাম। তাহলে মনে করেন আমরা চার পাঁচজন রুমে আছি, কয়জন? চার থেকে পাঁচজন আমরা রুমে আছি। তো মনে করেন ঢাকায় কোনো একজন লোক যাওয়ার কথা, আমাদের চারজনের মধ্যে একজন যাওয়ার কথা, আমরা সবাই জানি যে কালকে একজন ঢাকায় যাবে। তো হুট করে আপনি বলে উঠছেন এই কে যাবে?
তো কে মানে হচ্ছে মিনু, যাওয়া মানে হচ্ছে রু। তো এখন আমি যদি বলি এই বুকরা আগামীকাল, বুকরা মানে এই বুকরা মিনুরু, মিনুরু ঢাকা, তাহলে রু দ্বারা কি বোঝানো হয়েছে? ভবিষ্যতে রুটা চলে গিয়েছে, যাবে। আবার কোন একজন ব্যক্তি যাওয়ার কথা ছিল, চলে গিয়েছে, এখন হুট করে একজন এই মিনুরু, এই কে গিয়েছে রে? কারণ আমরা সবাই জানি যে একজন যাওয়ার কথা, এখন কে গেছে কেউ জানা নেই, মিনুরু কে গিয়েছে রে? তো ওই গল্প অনুযায়ী, সিচুয়েশন অনুযায়ী যিনি বলতেছেন উনিও বুঝবেন, আপনিও বুঝবেন। আশা করি বুঝতে পেরেছেন। You can believe me ভাই, এভাবেই কিন্তু কথা বলে। বাট গ্রামাটিক্যাল সিস্টেম আপনি যদি জানেন, if you go to the grammatical system that the sentence will be another type. Okay, আশা করি বুঝতে পেরেছেন। তো আসলে দেখেন, আমি যদি ক্লাস শুরু করি ইনশাল্লাহ একটি বাক্য দিয়ে আমি ঘন্টার পর ঘন্টা শেষ করতে পারবো। I have the capability, but you don't have the the patient. Okay, সেই জন্যই that's why just আমি I am requesting to always requesting requesting to everyone, if you want to learn the very easily, you should active with me, you should stay with me and without don't skip. আপনি স্কিপ না করে আমার সাথে থাকবেন। দর্শক, এরপর আমি যেই তাহলে এখানে যে বাক্য আনা মানে আমি, আবগা চাওয়া, গুল বলা, সাইমানি কিছু, কালাম মানে কথা। এরপর যে বাক্যটি লিখেছি দেখেন, আলিয়ম মানে কি আজ, আলিয়ম মানে কি আজ, ইয়ম মানে দিন, ফি মানে আছে, বুকরা মানে আগামীকাল। ওকে, আলিয়ম আনা আবগা আমার দরকার বা আমি চাই, খাল্লি হিনি আমি আজকে এখানে থাকতে চাই। হিনি মানে এখানে, হুনা মানে ওইখানে। আলিয়ম আনা আবগা আজকে আমি, আলিয়ম আনা আবগা খাল্লি, খাল্লি মানে থাকা। মনে করেন আপনার মাথায় আবার একটি বস্তা আছে, আমি বলতেছি এটা রাখো রাখো রাখো, এই রাখো রাখো রাখো, এটার আরবি হচ্ছে কি খাল্লি, খাল্লি রাখা, রাখো, খাল্লি। ফাদি মানে ফ্রি, ফাদি মানে ফ্রি, মাশগুল মানে ব্যস্ত, মাশগুল। Okay fine. আলিয়ম আনা আবগা আজকে আনা খাল্লি আমি থাকতে চাই, বা আলিয়ম আনা আনা আবগা খাল্লি আমি আজকে রাখতে চাই। হিনি, হিনি মানে এখানে, হুনা মানে এখানে। সেটা আমি ওই যে একটু বলেছি সিচুয়েশন অনুযায়ী একই বাক্য দিয়ে এক এক সময় এক একটা বোঝানো হবে, এক একটা। ওকে, আচ্ছা, তাহলে এই বাক্যে আমরা পেয়েছি আলিয়ম মানে আজ বা আজকে, আনা মানে আমি, আবগা মানে দরকার, খাল্লি মানে থাকা, হিনি মানে বা হুনা মানে এখানে। এরপর লিখেছি শোইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা, শোইয়া কালাম ফি, ফি মানে আছে, ফি মানে আছে, শোইয়া কালাম ফি কিছু কথা, শোই মানে অল্প, কম এরকম বোঝায়। শোইয়া কালাম অল্প কথা বা কিছু কথা, ফি আছে, সাওয়া সাওয়া ইনতা ডিয়ার লার্নার্স, সাওয়া সাওয়া that means হচ্ছে সাথে বোঝায়। যেমন হচ্ছে আমি যেতে চাই, তাহলে একটু আগে কি বলেছি, সাওয়া মানে আবগা, আনা আবগা যেতে যাওয়া, রুহ, আনা আবগা রু আমি যেতে চাই, আনা আবগা রু আমি যেতে চাই, হু আবগা রু সে যেতে চায়, কুল্লু নফর আবগা রু সব লোক যেতে চায়, সাওয়া সাওয়া ইনতা তোমার সাথে যেতে চায়। এই যে বাক্য তৈরি হয়ে গিয়েছে। তাহলে কোনো কিছু আমরা সাওয়া সাওয়া বুঝাতে, সরি সাথে বুঝাতে সাওয়া, আমরা বলি না সাথে এই কাগজটিও লেখো, সাথে এই কাজটাও তুমি করবে। সাওয়া সাওয়া ইনতা সাওই সাওই হায়াদা শোগল, হায়াদা মানে এই, শোগল মানে কাজ। I hope you got it. দর্শক, এরপর আমি লিখেছি কি, ইনতা কাম ইয়াম মওজুদ হুনাক, ইনতা কাম ইয়াম কতদিন মওজুদ থাকবা, হুনাক মানে ওইখানে, তুমি কতদিন ওইখানে থাকবা, কতদিন ওইখানে ছিলা, সেটা সিচুয়েশন অনুযায়ী বুঝতে হবে, এক এক সময় এক এক রূপ ধারণ করবে একই বাক্য। ইনতা কামিয়ম, কাম মানে কত, ইয়ম মানে দিন, মওজুদ মানে আছে, আবার ফি মানিও আছে, হুনাক মানে ওইখানে। ইনতা কামিয়ম, কাম মানে কত, ইয়ম মানে দিন, ইনতা কামিয়ম তুমি কতদিন মওজুদ, মওজুদ হুনাক, হুনাক ওইখানে মানে থাকবা অথবা তুমি ওইখানে ছিলা, এটাও হয়। সেটা হচ্ছে সিচুয়েশন অনুযায়ী কথোপকথনের প্রেক্ষিতে এক এক সময় এক এক রূপ ধারণ করবে স্থানকাল পাত্রভেদে, সেটা আপনাকে বুঝতে হবে এবং যিনি বলবে উনাকেও বুঝতে হবে, উভয়ে বুঝে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এরপর লিখেছি কুলিম ইনতা লেশ তাখের, লেশ তাখের, লেশ মানে কেন, তাখের মানে দেরি, কুলিয়ম প্রতিদিন, ইনতা, ইনতা মানে তুমি, কুলিয়ম ইনতা লেশ প্রতিদিন তুমি কেন দেরি করো, কুলিয়ম ইনতা লেশ তাখের প্রতিদিন তুমি দেরি করো কেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই বাক্যে আমরা পেয়েছি কুলিয়ম মানে প্রতিদিন, ইনতা মানে তুমি, লেশ মানে কেন, তাখের মানে দেরি। অ্যান্ড then লিখেছি ওয়েন নফরাত, লোকজন কোথায়, ওয়েন নফরাত, ওয়েন মানে কোথায়, ওয়েন মানে কোথায়, ওয়েন নফরাত লোকজন কোথায়। আনা মালুম, আনা মালুম আমি জানি, আনা আরেফ আমি জানি। যেমন অনেক সময় আমরা এরকম বলি না যে এই তুমি কি জানো যে ফারহান কোথায় আছে, অহনা কোথায় আছে, এই এই ফারহানের স্কুলটি কোথায়, সামথিং লাইক that. তো অনেকে কি এরপর সে যদি জানে সে আরে মালুম, এ মালুম, আনা আরেফ, ওকে, আনা ইকদের, ইকদের মানে সম্ভব, হ্যাঁ আমি জানি, ওকে। তো ইনতে ইকদের, এখন আবার ইনতে ইকদের, আচ্ছা ইনতে ইকদের আমরা কখন ব্যবহার করব দেখেন, সহজে একটু বুঝবেন। ইকদের মানে সম্ভব বা পারা। মনে করেন আপনি কোনো একটি কাজ করবেন, আমরা বলি না এই তুমি কি এই কাজটি করতে পারবা, সম্ভব, তো সেক্ষেত্রে আমরা বলবো ইকদের, ইকদের সম্ভব, আমি জানি তুমি পারবা, আনা ইকদের ইনশাআল্লাহ আমার দ্বারা সম্ভব। সুপ্রিয় দর্শক, এরপর লিখেছি বুকরা মিনুরু আগামীকাল কে যাবে। বুকরা মানে আগামীকাল, মিনু মানে কি, কে, রু মানে যাওয়া। যে যখন প্রশ্ন করবেন ধাক্কা দিবেন, বুকরা মিনুরু আগামীকাল কে যাবে, মিনু আক্কেল কে খাবে, ওকে, আক্কেল মানে খাওয়া। ফিশাই দাখেল গুরফা, ফিশাই কিছু আছে, দাখেল গুরফা মানে রুমের ভিতরে কিছু আছে। অ্যাট লাস্ট লিখেছি সকল খালাস, কাজ শেষে বাদেন রু, কাজ শেষে বাদেন মানে পরে, রু মানে যাওয়া, সকল খালাস বাদেন রু, কাজ শেষে পরে।